অনেক সময় দেখবেন এত শরীর ক্লান্ত থাকে না, অ্যালার্ম বাজার পরেও না যেন মনে হয় আর একটুখানি পরে উঠি, আর পাঁচ মিনিট দশ মিনিট, এই করতে করতে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়ে যায়। আপনাদের সঙ্গেও হয় মনে হয়, আমার সঙ্গে আজকে এই জিনিসটা হয়েছে। কি ব্যাপারটা, সাড়ে সাতটার সময় উঠেছি, কি করবো এবার, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে সব বেরিয়ে যাবে। তাই ভাবলাম না খেয়ে যাবে, চটজলদি একটা কিছু করে দিই, অন্তত তো পেটে থাকবে কিছু। তাই জন্য সেই রেসিপি নিয়ে আজকে তোমাদের সামনে এলাম। সুপ্রভাত, আমি অন্তরা। এত ভালোবাসা দিয়ে আমাকে এই জায়গায় আনার জন্য, হ্যাঁ আমি অনেক বড় জায়গায় আসিনি, কিন্তু আমার কাছে এটাই আমার অনেক কিছু। তোমরা আমার পাশে আছো বন্ধু হিসাবে, কেউ দিদিভাই কেউ দাদাভাই হিসাবে, এটাতেই আমি খুশি। আমার কি ভবিষ্যতে কি করবো না করবো সেটা পরের কথা। এখন রেসিপিটা শুরু করি। হ্যাঁ, প্রথমে একটু গরম জল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটু নুন নিয়ে নিয়েছি। এবার দেবো ময়দা। এটা না আটা দিয়ে হয়, কিন্তু আটা দিয়ে আমি করবো না, ময়দা দিয়েই করবো। আর তার মধ্যে নিয়ে নেবো একটু দই। কাঁচিটাও আমার মতো হয়েছে, এই বেশি দই নেবো না, এই দই নিলাম। আর নিয়ে নিয়েছি, নিয়ে নেবো রিফাইন অয়েল এক চামচ, বেশি না। নুন নিয়ে নেবো। এবার এটাকে মাখবো। আমি আগে ভুল করেছি জলটা নিয়ে, একসঙ্গে একেবারে এই জল বাটিতেই জলটা গরম করে নিয়েছিলাম, তো কাজে ফাঁকি দিতে হলে যা হয় আর কি, ওই জন্য ময়দাটা একটু বেশি খাচ্ছে। আপনারা এটা করবেন না, হ্যাঁ, আমার মতো ফাঁকিবাজ একদম হবেন না। এই যে দেখুন, এটা দেখেছেন, এখনো ময়দা লাগবে। ভাবুন আমার ফাঁকিবাজি করতে গিয়ে কি অবস্থাটা হলো। নিজের কপালে নিজে এখন মারতে ইচ্ছা করছে ফাঁকিবাজি করতে গিয়ে। জলটা যদি আলাদা বাটিতে গরম করতাম তাহলে আর আমার এই অবস্থাটা হতো না। কুড়েমি কুড়েমি, আসলে একটা টেনশন আছে, ঠিক টাইম মতো দিতে পারবো তো? না খেয়ে গেলে বড্ড মনটা খারাপ লাগে সারাদিনের জন্য। বাইরে খেয়ে নেবে, তাও ঘরের জিনিস তো আলাদা ব্যাপার না। সুন্দর মাখা হয়ে গেছে। যদি এটাকে ডোটাকে রেস্ট নেওয়াতে না পারেন তাহলে না একটু সুন্দর করে এইরকম করে মেখে নেবে, তাহলে কি হবে, জিনিসটা ভালো হবে। দেখুন আমার ময়দাটা সুন্দর মাখা হয়ে গেছে। দেখুন কিরকম নরম সুন্দর করে মেখেছি। নয়, ময়দা আমার মাখা হয়ে গেছে, এটা সাইডে রেখে দিলাম। এরপরে আমি তিনটে ডিম নিয়েছি, তিনটে ও এপাশে একবার দেখিয়ে নিই। আমি নিয়েছি একদম সরু সরু করে গাজর কাটা, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। আমার ঘরে যা সবজি ছিল সেই সবজি নিয়েছি, এক্সট্রা আর কিছু নিইনি। আপনারা ক্যাপসিকাম, তারপরে আরও অনেক কিছু, বিনস, যা কিছু দিতে পারেন, কিন্তু আমি আমার কাছে যা ছিল আমি সেটাই নিয়েছি। আচ্ছা, দুটো ডিম আমি এখানে ফেটিয়ে নেবো।
একটু নুন দেবো, সামান্য নুন দেবো। এই ফেটিয়ে নিলাম। এটা সাইডে করে রেখে দিই, এটাকেও সাইডে করে রেখে দিই, পরে দেখাচ্ছি কি করব। আচ্ছা, এই জায়গাটা আমার পরিষ্কার, তাও আমি একটুখানি মুছে নিলাম। এবারে আমি ময়দা মাখা থেকে নেচি কেটে নিচ্ছি, জাস্ট বেশি বড় নয়, এইরকম কাটবো, নেচি তৈরি করব এই সাইজের। এবার এটাকে বেলে নেবো ময়দা দিয়ে। বা অন্য কিছুর কোনো ঝামেলা নেই, পাশে যদি একটু সস দিয়ে খাওয়া খেতে পারে খুবই ভালো লাগবে, এমনিও খাওয়া যাবে। আগে দেখুন জিনিসটা আমি কি করি, তারপরে আপনারা বলবেন যে সত্যি খুব চটজলদি হয়ে গেল। এই একটা করে রাখলাম, আর একটা করব, দুটো করে এখন দেখাবো, তারপরে আস্তে আস্তে নিজেদের মতো করে করে নেবো। এই দুটো এখন আপাতত দেখাই আপনাদের। থালার মধ্যে আমি এই ডিমের গোলাটা যেটা ফেটিয়ে রেখে দিয়েছিলাম সেটা ঢেলে দিচ্ছি, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি এই যে সবজিগুলো যেগুলো কেটে রেখে দিয়েছিলাম, এই সবজিগুলো নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো আর একটা ডিম ফেটিয়ে দেবো, একসঙ্গে সব মিক্সড করে দেবো ডিম দিয়ে। অল্প একটুখানি নুন দেবো, বেশি নয়, এইটুকুনি নুন দেবো। আমার এটা মিক্সড হয়ে গেছে। এইবারে আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দেবো, আর এই ময়দার রুটিটাকে নিয়ে আমি এই ডিমের মধ্যে এইরকমভাবে ডুবিয়ে এরকমভাবে ডুবিয়ে দুদিকটা আস্তে করে এই যে ধরে আস্তে করে এর মধ্যে দিয়ে দেবো, আর সঙ্গে দেবো এই ওপর থেকে এই সবজিগুলো। এর মধ্যে পনির কুচিও দিতে পারেন, যে যেরকমভাবে খেতে পারে আর কি, যত জিনিস দেবেন তত খেতে ভালো লাগবে। এবারে আমি আস্তে করে এটাকে উল্টে দেবো। দেখুন একটু চিপে চিপে একটু দেবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন ফুলছে, দেখেছেন? ভালো লাগছে না দেখতে? খুব সুন্দর লাগে খেতেও। এই আমি উঠিয়ে নিলাম। কি ভালো হয়েছে না দেখতে? হ্যাঁ দেখুন কি ভালো হয়েছে না দেখতে, খুব ভালো লাগছে। এই দেখুন ফুলে ফুলে উঠছে সব চারিদিক থেকে। এই দেখুন, এর মধ্যে আপনারা একটু সস নিয়ে খেতে পারেন বা এমনিও খেতে পারেন। কেমন লাগলো বলবেন কিন্তু, হ্যাঁ, চটজলদি রেসিপি। তাহলে যাই, আসি, টাটা।